ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
কংক্রিটের ভিড়ে শহরের টান, একটি চারা একটি প্রাণ। সুপ্রিয় দর্শক, একটি সময় মাটি আমাদের কাছে ছিল, আমরা সকালে মাঠে হাঁটতে যেতাম, দুপুরে গাছের ছায়ায় বিশ্রাম নিতাম। কিন্তু এখন সেই মাটির ছোঁয়া আমরা পাই না, এখন আমরা সেই সবুজের ছোঁয়া পাই না। তবুও কংক্রিটের ভিড়ে কিছু প্রাণ এখনো বেঁচে আছে, কিছু স্বপ্ন এখনো ফুল হয়ে টবে বেড়ে ওঠে। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নগরের ফুল ফসল নিয়ে অনুষ্ঠান নগর কৃষিতে। আজ আমি এসেছি নগরীর পাঁচলাইশ থানার মির্জারপুর এলাকার মোহাম্মদ কাইসার মুকিতের বাগানে। কথা বলবো তার সাথে, ঘুরে দেখবো তার বাগান, জানবো নগর কৃষির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনার সাথে আমি অনেক ভালো আছি। পুরো বাগানটা কিন্তু ঘুরে দেখেছি, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। প্রথমে আপনার পরিচয়টা জানবো।
আমি হচ্ছি কায়সার মুকিত, মুকিত নামে আমাকে সবাই চিনে। তো আমি আগে একসময় চাকরি করতাম, তারপরে ব্যবসার সঙ্গে জড়িত ছিলাম, এখন মোটামুটি বাগান নিয়ে আছি।
তাহলে মনে প্রাণে আপনি কৃষক আমরা বলতে পারি।
মনে প্রাণে কৃষক বলতে পারেন।
আচ্ছা, এখানে যে এত ধরনের গাছ আছে, আমরা প্রতিটি গাছের সাথে পরিচিত হব।
কোনো অসুবিধা নেই, অবশ্যই পরিচয় আপনি অবশ্যই গাছের সঙ্গে পরিচিত হবেন।
এই যে আগে প্রথমেই কিন্তু চোখে আসছে এত সুন্দর একটি গাছ।
এটা বাটারফ্লাই, বাটারফ্লাই, এটা বাটারফ্লাই গাছ, এটা সুন্দর ফুল ফুটে, কয়েকটা ভ্যারাইটি আছে প্রজাপতির মতো।
আচ্ছা, আর দেখতে অনেকটা প্রজাপতির মতো।
জি জি জি, হ্যাঁ, এটা একটা বাটারফ্লাই,
গাছের পাতা এবং ফুলটা একদম দুটোই আলাদা রঙের।
খুব খুব আলাদা রকম, খুব আলাদা রকম এবং খুব সুন্দর। এটা খুব সুন্দর ফুল, সারা বছরই ফুল ফুটে মোটামুটি, শীত বর্ষা সবসময় ফুল থাকে, এটা ভালো।
মানে এই যে সবুজের মাঝখানে আপনি আলাদা রঙের একটা গাছ রেখেছেন, এটা একটু ভিন্নতার জন্য।
জি জি, ভিন্নতার জন্য বিভিন্ন রকম গাছ, ভিন্নতা ভিন্ন রকম গাছেই আমি বিভিন্ন রকম, যেমন এই একটা গাছ আছে এখানে দেখেন, এটা হচ্ছে যে এই লিপস্টিক ভেইন বলে এটাকে, অর্কিড, অর্কিড টাইপের একটা গাছ।
আচ্ছা
এই যে লিপস্টিকের মতো এখান থেকে লাল একটা ইয়ে বের হবে, এই যে এটা খুব বড় হচ্ছে, খুব সুন্দর একটা গাছ। ভালো, এটাও একটা অর্কিড, এটা অ্যাফাইলিয়াম অর্কিড। এখানে এই যে এখানে এটা হচ্ছে একটা গাছ দেখা যাচ্ছে, এটা একটা ফল গাছ, এটা হচ্ছে জামরুল, এটা জামরুল, থাই জামরুল, এটা হ্যাঁ, ফল ধরে ভালো ভালো ফল ধরে।
আঙ্কেল, এই জায়গায় একটা গাছ দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে একটা গাছ দেখছিলাম অনেকক্ষণ ধরে, এটা কিন্তু মানে চোখে লাগছে কিন্তু অনেক বড় সড়ো একটা পাতা।
এটা এটা হচ্ছে একটা লিলি, এটা হচ্ছে একটা লিলি। জি জি, এটা হচ্ছে লিলি, এটা একটা লিলি,
এ গাছে কিন্তু
কর্ডোয়েল লিলি, এটাকে এটার নাম হচ্ছে কর্ডোয়েল লিলি।
আচ্ছা, এ গাছে কি মানে ফুল কেমন হয়?
ফুল সুন্দর ফুল, এটা সাদা রঙের ফুল হয়, ফুল এটা ফুল ফুটে গেছে, এই যে ফুল ফুটা শেষ হয়ে গেছে, এটা একটা সাদা রঙের ফুল হয় বলের মতো, ফুলটা একটু ভালো হয়।
আচ্ছা,
হ্যাঁ, সাথে এখানে আছে দেখেন কাঠগোলাপ গাছ, এটা কাঠগোলাপ, এই যে ফুল, ওখানে ফুল আছে, কাঠগোলাপের ফুল দেখা যাচ্ছে, সুন্দর এটা সেন্ট আছে ফুলে।
হ্যাঁ, কাঠগোলাপ।
এগুলো হচ্ছে অর্কিড, বিভিন্ন রকম অর্কিড। এটা হচ্ছে একটা ড্যান্ডোবিয়াম, যে কি গোল্ড টুইস্ট এটাকে বলে ফুলের, এটা এখন ফুল আছে,
অনেক অনেক বলতে পারবো কিছুটা বিলুপ্ত আপনি গাছ রেখেছেন আপনার পুরো বাগানে।
আছে এখানে বিলুপ্ত প্রায় গাছও আছে। জি জি, আছে আছে, অনেক বিলুপ্ত প্রায় গাছ আছে। যেমন এখানে যে আছে এগুলো, এটা হচ্ছে আপনার এটাকে বলা হয় পিস লিলি বলা হয় এটাকে, সাদা রঙের ফুল ফুটে পিস লিলি, এটাও পিস লিলি, দুইটা দুই ভ্যারাইটির, ফুলটা সাদা হয়, এই দুইটা ফুলও সাদা হয়।
এখানেও একটা গাছ দেখা যাচ্ছে।
আর এখানে একটা গাছ দেখছেন, এটা হচ্ছে কনক চাপা, এটা খুব রেয়ার গাছ, এটা একটা কনক চাপা, হ্যাঁ এটা সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে শরীফা বলে এটা, এই যে শরীফা ফলও আছে গাছে, দেখা যাচ্ছে ফল শেষ হয়ে আসছে ফল।
মানে এই যে শহরের মাঝে আপনি এত সুন্দর একটা বাগান করেছেন, তার উপর গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে আপনার ছাদে।
জি জি, আমার ছাদ বড় হয়েছে।
এটা অনেকটা যত্ন না হলে কিন্তু সম্ভব হয় না।
হ্যাঁ, তো এটা যত্ন, অবশ্যই যত্ন, যত্ন ছাড়া সম্ভব হয় না। যত্ন যত্নের জন্যই আমি বারবার বলছি যে আমার যত্নটা হচ্ছে আমার গিন্নি এটা যত্ন মেনলি করে, আমি সাথে ইয়ে করি। আর এটা হলো একটা অর্কিড, এটা হচ্ছে আপনার একটা ড্যান্ডোবিয়াম অর্কিড, এটা রুবি, রুবি কালারে হয় ফুলটা, সুন্দর শিকড় দেখছেন কি শিকড় দেখছেন, সুন্দর শিকড়, হ্যাঁ বাইরে থাকে।
এই যে এটা হ্যাঁ হ্যাঁ শেকড়টা কিন্তু একদম বাইরে থাকে।
এটাকে আমি এখান থেকে এটাকে আমি পটিং করতে পারি, এরকমভাবে পটে আমি সেট করতে পারি, এখনও করিনি আর কি, এটা এখানে আছে, এবার ফুল ফুটবে আশা করতেছি, সেই জন্য আমি আর এটা সেট করিনি এখনো।
আঙ্কেল, এই যে এত বড় একটা গাছ দেখা যাচ্ছে, এটা আপনি খুব যত্ন করে আলাদা টবের মধ্যে রেখেছেন।
এটা হচ্ছে একটা রেয়ার প্রজাতির গাছ, এটা হচ্ছে যে বার্ডস অফ প্যারাডাইস বলে গাছটা, এটা ফুলটাও rare, Birds of paradise, এটা একটা পাখির মতো, ওই ফুলটা যখন ফুটে তখন পাখির মতো দেখা যায়।
আচ্ছা, birds of paradise.
এখানে আমি একটু দেখাবো দর্শকদের। আঙ্কেল, এত সুন্দর একটি গাছ আপনি এই যে নারকেল নারকেলের ছোঁয়াতে করেছেন, মানে আইডিয়াটা কিভাবে এলো আপনার মাথায়?
আইডিয়া হলো বিভিন্ন জনের সঙ্গে আসলে এটা এটা হচ্ছে আমাদের আমাদের বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ইয়েতে অর্কিড গ্রুপ আছে, তাদের সঙ্গে আলোচনা হয়। আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ইয়ে ইয়ে শিখতে পারি যে কীভাবে এগুলি করে। সেখান থেকে আমি আইডিয়া পেয়েছি, এই আইডিয়া দিয়ে
আমরা তো অনেকটা গাছ মাটির মাটির টবের মধ্যে রাখি, পুরোপুরি প্রাকৃতিক।
মাটি দিয়েছি। জি
সেখানের মধ্যে আপনি আরো অনেক প্রাকৃতিক উপায়ে কিন্তু গাছ রেখেছেন।
জি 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 আসলে এই গাছগুলো প্রাকৃতিতে হয় বা কাঠে বা মানে গাছে হয়, সেই জন্য আমি গাছকে মানে নারকেলের ছোঁয়া বেছে নিয়েছি, এখানে কাঠকে বেছে নিয়েছি, কাঠে লাগাইছি, কাঠে হচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে যেমন এখানেও আছে অর্কিড। এটা হচ্ছে একটা লিলি গাছ, নাম হচ্ছে কর্ডওয়েল লিলি, সাদা রঙের ফুল ফুটে, খুব সুন্দর ঝোপালো একটা ফুল, এটা কর্ডওয়েল লিলি। এটা এটা হচ্ছে একটা ক্রিসমাস ক্যাকটাস বলে এটার নাম।
আচ্ছা,
এটাতে ফুল ফুটে ডিসেম্বরের দিকে, ডিসেম্বর জানুয়ারিতে ফুলটা ফুটে।
মানে ক্যাকটাস তো অনেক জাতের হয়, এটা আরেকটা জাতের গাছ।
হয়, এটা আর আরেকটা। জি জি। আমার পাশেই দেখতেছেন একটা গাছ, এটা হচ্ছে ডোব লিলি বলে এটাকে।
আচ্ছা।
হ্যাঁ, ডোব লিলি বলে এটা, ফুলটা এরকম ফুটে।
আঙ্কেলের বাগানে কিন্তু অনেক জাতের লিলি আছে,
জি, লিলি আছে অনেক জাতের। হ্যাঁ,
ফুলও কিন্তু আসছে দেখা যাচ্ছে।
ফুলটা সুন্দর, ফুলটা সুন্দর, হ্যাঁ ফুল আসছে এটাতে, ফুলটা সুন্দর আছে ফুলটা।
এখানে তো কাঠগোলাপের গাছ আছে।
জি, এই কাঠগোলাপের গাছগুলো ফুল সিজন ফুল ফুটে শেষ হয়ে যাচ্ছে, ওদিকে ফুল আছে একটা গাছে। এটা একটা প্যারাডাইস, এটা এটা বার্ডস অফ প্যারাডাইস না, এটা একটা একটা প্যারাডাইস জাতীয় গাছ
আপনার এই বাগানে অনেকটা বিদেশি গাছও কিন্তু আছে।
আছে। জি, বিদেশি বিদেশি।
এই যে বিদেশি গাছগুলো আপনি বাগানে রেখেছেন, বা কত বছর হচ্ছে আপনি যত্ন করছেন এইসব গাছ?
আমি প্রায় বিশ বছর ধরে এই গাছগুলো যত্ন করছি। বিশ বছর ধরে আমি গাছ নিয়ে করতেছি।
আচ্ছা, এই এই যে দেশের বাইরে যেসব গাছগুলো আমরা বাগানে রাখি, এসব গাছের কি আলাদা কোনো যত্ন হয়?
আগেও
কারণ আমাদের দেশের একটা আবহাওয়া বা জলবায়ুর সাথে এসব গাছগুলো কতটা খাপ খাওয়াতে পারে বলে আপনি মনে করছেন?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে আপনার এখানে বিদেশি যে সমস্ত গাছ আছে এগুলো আমাদের এনভায়রনমেন্টের সঙ্গে খাপ খাওয়া গাছ। কারণ আমরা যেমন বিভিন্ন গাছ থাইল্যান্ড থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে, ওখানকার এনভায়রনমেন্ট আমাদের এনভায়রনমেন্ট কাছাকাছি। বিশেষ করে অর্কিডগুলো তো ওখানকার ওখান থেকে আসে, ওগুলো ওখানকার এনভায়রনমেন্ট আমাদের এনভায়রনমেন্ট মোটামুটি অ্যাডজাস্টেবল এনভায়রনমেন্ট। সেই এরপরে এখানে একটা দেখেন, এটা একটা পেয়ারা গাছ, এটাকে স্ট্রবেরি পেয়ারা বলে, পেয়ারাটা লাল রঙের হয়।
আঙ্কেল, আরেকটা বিষয় একটু জানবো, এই যে এখানে হলুদ রঙের একটা আহ হ্যাঁ, এই যে পেপারটা,
আচ্ছা, পেপার দেখতেছেন, এই হলুদ রঙের পেপারটা হচ্ছে পোকা মারার জন্য। পোকাতে আমি বালাইনাশক না দিয়ে এটা মানে প্রাকৃতিকভাবে পোকাকে মারার জন্য এটাকে ইউজ করা হচ্ছে, যাতে পোকাগুলো এখানে আঠা আছে, এখানে পোকাগুলো আটকে যায়, আমাকে বালাইনাশক ইউজ করতে না।
আচ্ছা, এইসব মানে ভিন্ন রঙের রং, মানে উজ্জ্বল রংগুলো যদি গাছের এরকম লাগানো হয় তখন কিন্তু পোকারা আকৃষ্ট হয় এবং এখানে এসে তারা আটকে যায়, তখন গাছের ক্ষতি হয় না।
জি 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 এটা গাছে ক্ষতি না,
এটা পোকামাকড় দমনের জন্য এটা এক ধরনের একটা হ্যাঁ পদ্ধতি।
প্রাকৃতিক একটা ইয়ে, হ্যাঁ এটা একটা একটা পদ্ধতি, রাইট।
আচ্ছা, এখানে যে আরো কয়েকটা গাছ আছে একদম ছোট ছোট সারি,
এটা একটা মরিচ গাছ, এটা একটা মরিচ, এটাকে ধান্না মরিচ বলে, সাদা রঙের হয়। এটা পাশে একটা পেয়ারা গাছ দেখতেছেন, এটা স্ট্রবেরি পেয়ারা। সাথে এখানে ফুল দেখতেছেন, এটা এটাও কিন্তু বাটারফ্লাই, এটা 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 যে গ্রিন কালার এটার বাটারফ্লাই, সাদা ফুল ফুটে এটাতে।
এই যে ছোট ফুলের গাছ আছে,
এটা এটা একটা অ্যাগ্লোনিমিয়া, এটা একটা অ্যাগ্লোনিমিয়া, এটা হাউস প্ল্যান্ট, ঘরের ভিতরে ইনডোর প্ল্যান্ট আর কি।
বাটারফ্লাই কিন্তু আজকে আমরা দুই ধরনের রঙই কিন্তু দেখলাম, একটা লাল রং, একটা সবুজ রং। আহ আঙ্কেল কিন্তু খুব শখের গাছগুলো আর দেখে বোঝা যাচ্ছে।
জি জি জি, বেশ কয়েক রকমই গাছ আছে আমার কাছে।
আঙ্কেল এই এই দিকটায় অনেক ধরনের গাছ আছে।
জি জি, এটা হচ্ছে একটা লেবু গাছ, সিডলেস লেবু। এটাতে এটা সিডলেস লেবু। আপনি এখানে আপনি এখানে দেখতেছেন, এখানে হলো যে এগুলো হচ্ছে অর্কিড। এটা হচ্ছে একটা, এটা অর্কিড, এটা হচ্ছে এগুলো অর্কিড। এটা হচ্ছে সাজনা গাছ, সাথে সাজনা গাছে অর্কিড, পাশে একটা আম গাছও আছে। এটা সাজনা গাছে সাজনা পাতা। এটা হচ্ছে আলু, এটা একটা একটা মিষ্টি আলু। এটা হচ্ছে আমাদের দেশে যে আলুগুলো আছে সেই সেই মিষ্টি আলু নয়, এটা একটু ভ্যারাইটি, এটা অন্য কালার, অরেঞ্জ কালারের একটা মিষ্টি আলু। এটা মিষ্টি বেশি এবং ভিন্ন, ভিতরে মাটির ভিতরে এটা অরেঞ্জ কালার হয়।
আচ্ছা, এটা একটু ভিন্ন রকম দেখতে।
সাধারণত আমাদের দেশে লাল হয় আর সাদা হয়, কিন্তু এটা অরেঞ্জ কালার হয়।
আঙ্কেল, এই এত বিভিন্ন ধরনের গাছ তো আমরা দেখলাম, জানবো আপনার বাগান করার এই গল্পটা, শুরুর গল্পটা এবং আপনার বাগানের ভবিষ্যতে আপনার স্বপ্নটা কিন্তু আমরা জানবো। চলেন আমরা একটু বসে কথা বলি।
চলেন।
আঙ্কেল, আপনার সাথে পুরো বাগানটা তো ঘুরে দেখলাম, অনেক ধরনের গাছ দেখেছি। এই যে নগর কৃষির এই বাগান করার যাত্রাটা আজকে জানতে চাই।
প্রায় বিশ বছর আগে থেকে আমি বাগানের সঙ্গে জড়িত। এই বাগান আমার প্রাণ। এই বাগানে আমি আমার সময়টাই বাগানে দিয়েই কাটে কেটে যায় আমার অবসর সময়টা। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে বাগানে আমি পরিচর্যা নামি এবং বিভিন্ন সময় পরিচর্যা করি, বিকালেও পরিচর্যা করি। আমার ফ্যামিলি, আমার ওয়াইফ এবং আমার ছেলেরাও বাগানের প্রতি খুব আকর্ষণ ওদের, বা প্রকৃতির প্রতি ওদের খুব আকর্ষণ। যখন যেখান থেকে গাছ সংগ্রহ করতে পারি, বিদেশে যাই, সেখান থেকে আমরা গাছ সংগ্রহ করি।
আঙ্কেল, আমরা তো পুরো বাগানটা ঘুরেছি, একটু আগে আপনি বলছিলেন আপনার বাগান করার সেই যাত্রাটার কথা আপনি বলছিলেন। এখন যদি জানতে চাই, এই যে এত সুন্দর শহরে একটা আপনি বাগান করেছেন, এই বাগান করার পেছনে আপনার কি মোটিভেশন ছিল?
আসলে গাছ করার পিছনে, এই বাগান করার পিছনে আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশকে বাঁচানো, পরিবেশ রক্ষার জন্য বাগান করা ছাড়া কোনো উপায় নেই। গাছ আমার পরিবেশ বাঁচাতে হলে আমাকে গাছ লাগাতেই হবে। যত বেশি গাছ আপনি লাগাতে পারবেন আমার পরিবেশ তত ভালো থাকবে, আমি অক্সিজেন পাবো বেশি, আমার পরিবেশটা অনেক ভালো থাকবে। এখন আমরা খুবই মানে পরিবেশ দূষণে আমরা ভুগতেছি, আমাদের সারা দেশ পরিবেশ দূষণে ভুগতেছি। সেটা থেকে গাছ লাগানোর জন্য আমি আমি বলবো যে সবাই যেন গাছ বেশি বেশি করে গাছ লাগায়, যেখানে সুযোগ পায়, যেখানে খালি জায়গা পায়, বাসায় পাক, ছাদে পাক, ব্যালকনি থাক, গাছ লাগান, বেশি করে গাছ লাগান।
আঙ্কেল, আমরা বাগান নিয়ে কথা বলছিলাম, একটু আগে আমি আপনাকে বলছিলাম যে আপনি মনে প্রাণে কিন্তু একজন কৃষক। এই যে শহরে এত সুন্দর বাগান করেছেন আপনি, এই যে আপনার গ্রামে যে ছোটবেলা থেকে বেড়ে ওঠা, গ্রামে কি কখনো কৃষিকাজ করেছেন বা গ্রামে গাছপালা বড় করা বা গাছপালার যত্ন নেওয়া এমনটা কি হয়েছে?
যদিও আমি শহরে মানুষ, শহরে আমার জন্ম, তারপর আমি গ্রামের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক আমার সবসময় ছিল। আমি গ্রামে, আমার গ্রামের যে বাড়িতে আমি বিভিন্ন রকম গাছ লাগাই, ফলের গাছ, ফুলের গাছ, এবং আমি ইভেন আমি অর্কিডও বাগানে আমার গ্রামের বাড়িতে অর্কিড লাগিয়েছি, আমার গাছে, আম গাছে অর্কিড লাগিয়েছি, ওখানে ফুল ফুটে। আমি ওখান ওখান থেকে ছবি পাঠাই, মাঝে মাঝে আমি যাই বা ওই বাগান দেখার জন্য যাই মাঝে মাঝে। তো আমি আমি গ্রামেও চাই যে বাগান যেন আরও সমৃদ্ধ হয়, গাছ লাগায় সবাই, এটা আমি চাই। এটা প্রকৃতিকে সমৃদ্ধ করার জন্য গাছ দরকার।
আঙ্কেল, আপনি একটু আগে গ্রামের কথা বলছিলেন। আসলে গ্রামে আমরা যেটা দেখি মাটির একটা সংকট থাকে না, আর শহরে আমরা মাটির বা পানির একটা সংকট আমরা দেখি, কিন্তু তাও গ্রামে যেভাবে সবজি চাষ বা ফলমূল চাষ যেভাবে আমরা করতে পারি, শহরে আমরা কিভাবে সবজি বা ফলমূল চাষ করতে পারি? কারণ অনেকটাই আলাদা।
আচ্ছা, আসলে এটা সম্ভব। মাটি এখন আজকাল আমরা মানে মডার্ন আধুনিক কৃষিতে এখন মাটির পরিবর্তে আমরা অন্য মিডিয়া ইউজ করতে পারি, যেমন ধরেন কোকোপিট ইউজ করতে পারি, চিটা ধান, ধানের চিটা ইউজ করতে পারি। এগুলি ইউজ করে আমরা মাটির পরিবর্তেও আমরা বাগান করতে পারি, সবজি লাগাতে পারি। যেমন আমি অনেক গাছ এখানে ফল গাছ, আমার অনেক ফল গাছ আমি মাটির পরিবর্তে অন্য মিডিয়া দিয়ে আমি ইয়ে করি, লাগাই, এবং ফল ধরে, ভালোই ফল হয়। সারা আমাদের ছাদেও আমরা সবজি করি বিভিন্ন ধরনের, যেমন ধরেন শাক সবজি, বিভিন্ন শাক করি, সবজি করি, মরিচ করি, এগুলো সুন্দর ফল হয়। অন্য মিডিয়াতে এখন করা সম্ভব। আর আপনার যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকে মাটি মাটি আপনি যে মাটি যেমন ড্রামে আপনি গাছ করতে পারেন, অথবা বস্তাতে আপনি গাছ লাগাতে পারেন। বস্তায় গাছ করে আপনি ফল, ভালো ফল পাবেন, আপনি ভালো সবজি পাবেন আপনি করলে। আমরা এটা পরীক্ষিত আমরা করতেছি, আমরা আমাদের বিভিন্ন বিভিন্ন বাগানিরা আমরা এভাবে এটা মানে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা এখন দেখতেছি যে আমরা শহরে ছাদ বাগানেও আমরা সবজি, ফল এগুলো আমরা, ফুল তো সম্ভব, ফুল তো সম্ভব, ফুলের গাছ তো এটা সম্ভবই, এটা বিভিন্ন মিডিয়াতে এটা করে। আমার এখানে আপনি দেখতেছেন আমি কাঠের মিডিয়া ইউজ করছি, গাছ ইউজ করছি, লাইভ গাছ, বিভিন্ন প্লাস্টিকের ইয়ে ইউজ করে আমি গাছ লাগিয়েছি, আপনি দেখছেন এখানে আমার।
আঙ্কেল, বাগান কিন্তু আসলে আমাদের মানসিক স্বাস্থ্যে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে আমি মনে করছি। আপনার এই যে আপনার বাড়ির সাথে এত সুন্দর একটা বাগান করেছেন, আপনি বলেছেন যে অবসর সময় প্রায় প্রায় সবটা সময় আপনি কিন্তু বাগানের সাথেই কাটান, এই গাছের সাথেই কাটান। এই যে আমাদের দৈনন্দিন জীবনে তো আমরা অনেকটাই ব্যস্ত থাকি, এই যে ব্যস্ততার পাশাপাশি যখন আমরা একটু বাগানে আসি তখন আমাদের একটা ভালো লাগা কাজ করে। এই যে মানসিক স্বাস্থ্যে বাগানটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন?
আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলেই বাগান স্বাস্থ্যের জন্য একটা খুবই উপকারী একটা জিনিস। আপনি এখানে বাগানে আপনি কাজ করছেন, আপনার শারীরিক পরিশ্রম হচ্ছে, বাগান সার দিচ্ছেন, গাছ আগাছা পরিষ্কার করছেন, এতে আপনার শারীরিক পরিশ্রম হচ্ছে, সাথে মানসিক প্রশান্তি পাচ্ছেন আপনি। এই গাছ করে ফুল ফুটলে আপনি দেখে ফুল দেখে আপনার প্রশান্তিতে ভরে যায় মন। আপনি ফল পেলে ফল গাছের একটা ফল খাচ্ছেন, আপনি ফ্রেশ একটা ফল খাচ্ছেন, এতেও আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তো আপনি এটা আসলে স্বাস্থ্যের প্রতি একটা বিশেষ উপকার করে এই বা ছাদ বাগান।
আমরা যদি দেখি আসলে আঙ্কেল, এখন আমাদের জীবনটা কিন্তু অনেকটা প্রযুক্তি নির্ভর, আমরা সব ক্ষেত্রে কিন্তু প্রযুক্তি। এই যে নগর কৃষিতে প্রযুক্তিটা কতটা আমাদের সাহায্য করছে, কিংবা আপনি বাগানে কতটা আপনি প্রযুক্তি এনেছেন বা আপনাকে কিভাবে সহায়তা করছে?
আসলে প্রযুক্তি এখন আধুনিক যুগে বাগান করাটা অনেকটা সহজ হয়ে আসছে। কারণ আমি যেমন পানি ব্যবহারের জন্য পানি আগে হাতে পানি দিতে হতো, আমাকে এখন পানি হাতে দিতে হয় না। আমি অটোমেশন করে নিয়েছি, পানি প্রতিটা গাছে আমি মেশিন চালু করে দিলে অটোমেটিক পানি সব গাছে পড়ে দেওয়া যায়, কারণ আমাকে কায়িক পরিশ্রম করতে হয় না। এটা এটা হচ্ছে যে আধুনিক যুগের এই যে প্রযুক্তির কারণে এটা সম্ভব হচ্ছে। এছাড়াও ধরেন এই যে বাগানে আপনার পোকামাকড়ের ব্যাপারটাও আপনি দেখেন আধুনিক প্রযুক্তিতে নতুন নতুন উদ্ভাবন হচ্ছে। যেমন এটা আঠাযুক্ত একটা পেপার আমরা লাগিয়েছি এখানে ইয়েলো কালারের, এটা আকর্ষিত হয়ে পোকামাকড়গুলো গুলো এখানে মারা যাচ্ছে। এটাও কিন্তু প্রযুক্তিরই একটা ইয়ে, প্রযুক্তির কারণে এটা হচ্ছে। আমরা এই যে গাছ আমরা লাগাচ্ছি, গাছে যে আমরা সবজি লাগাচ্ছি, ফল গাছ লাগাচ্ছি, এখানে আমরা সারের একটা বড় ভূমিকা আছে। আমরা আগে কেমিক্যাল সার দিয়ে আমরা এই গাছ কাজগুলো করতাম, কিন্তু এখন আধুনিক ইয়েতে আমরা এই কেমিক্যাল সারকে বাদ দিয়ে আমরা এখন প্রাকৃতিক সারের দিকে আমরা ঝুঁকে পড়েছি, যাতে মানে যাতে আমাদের ফলগুলো বিষমুক্ত থাকে এবং ইয়ে থাকে, ফ্রেশ থাকে। সেই কারণে আমরা এখন ইউজ করি আপনার হাড়ের গুঁড়া, নিম খোল জাতীয় সার আমরা ব্যবহার করি, সরিষার খোল, তারপরে কোকোপিট, তারপরে আপনার এই কেঁচো সার, মানে জৈব সার। বিশেষ করে জৈব সার দিয়ে আমরা আজকাল গাছ প্রোডাকশান করতেছি, ফল ফল ফুল সবই আমরা জৈব সারের উপরে নির্ভরশীল হয়ে পড়ছি আস্তে আস্তে। এটা প্রযুক্তির কারণে হচ্ছে।
আঙ্কেল, আমরা যখন বাগানটা দেখছিলাম তখন দেখেছি আপনি গাছের পাশাপাশি হাঁস মুরগি এবং কবুতর রেখেছেন, একেবারেই আলাদা একটা ভিন্নধর্মী কাজ করেছেন। আমরা সম্ভবত এটা গ্রামাঞ্চলেই অনেকটা দেখি। এই যে একটা ভিন্নধর্মী কাজ করা, গাছপালার পাশাপাশি এই কাজের পেছনে আপনার কনসেপ্টটা কি ছিল, বা আপনি কিভাবে আপনি আপনি এটার চ্যালেঞ্জটা আপনি কিভাবে নিয়েছেন?
পাখি সম্বন্ধে বলতে গেলে মুরগি, কবুতর, ঘুঘু, এটা বলতে গেলে একটা প্রসঙ্গ চলেই আসে। এটা কিন্তু আমার গিন্নি এই ব্যাপারে ওর অগ্রণী ভূমিকা এটা এই কাজটা করতে আমাকে উৎসাহিত করছে। আমার ছেলে ওরও এই ব্যাপারে খুব আগ্রহ, আর আমার নিজেরও আছে। আমি দুপুরে বেলা পরন্ত দুপুরে আমি ঘুঘুর ডাক শুনতে পাই এখানে, কবুতরের ডাক শুনতে পাই এখানে। সকালবেলা ফজরের নামাজের আগে আমার মুরগি মোরগ ডাকে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আসলে আনন্দদায়ক, খুবই আনন্দদায়ক একটা ইয়ে। এটা সবারই, আমি মৌলিক বাগানের সাথে এই পশু পাখি, পাখি বিশেষ করে পাখি রাখাটা এটা আসলেই ভালো জিনিস, বিনোদনের জন্য ভালো, সবার জন্য। আর বাচ্চা যাদের বাচ্চারাও এটা বিনোদন পায়, এটা খুব ভালো একটা ইয়ে আমি আমি মনে করি।
শহরে আসলে আঙ্কেল মাটি পাওয়াটাও অনেকটা কঠিন, কারণ আমরা চারিদিকেই দেখি শুধু কংক্রিটের দেয়াল, এবং সেই সাথে যারা আসলে বাগান করতে চায়, বাগানের মধ্যে নিজেরা প্রশান্তি খুঁজে পায়, সেই নগরবাসীর উদ্দেশ্যে যদি কিছু পরামর্শ দেন।
আমি নগরবাসীদের উদ্দেশ্যে বলবো, যারা শহরে বাস করেন, যারা ফ্ল্যাটে বাস করেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা গাছ লাগান। গাছ লাগানোটা খুব একটা কঠিন কিছু না। আপনি আপনার ব্যালকনি থাকলে ব্যালকনিতে আপনি অর্কিড জাতীয় গাছ, ইনডোর প্ল্যান্ট আপনি লাগাতে পারছেন। এতে এটা পরিবেশের জন্য একটা উপকার হবে পরিবেশের। আর আর মাটির কথা বলছেন, মাটির পরিবর্তে আজকাল মাটি ছাড়াও আমরা কিন্তু গাছ লাগাতে পারি। শুধু যেমন আমি আগে আগে উদাহরণ দিয়েছিলাম যে কোকোপিট আছে, ধানের চিটা আছে, এগুলো দিয়ে বালু দিয়ে কম মাটি ইউজ করে আমরা গাছ লাগাতে পারি এবং গাছ ভালো ইয়ে হয়। এবং ফুল গাছ করেন বেশি করে, পরিবেশ বাঁচান, দেশ বাঁচান।
সবুজ শুধু একটা রং নয়, সবুজ একটা স্বস্তি, সবুজ একটা স্বপ্ন। এই শহরের কংক্রিটের ভিড়ে আমরা শুধু যদি একটি গাছকে বাঁচিয়ে রাখি, তাহলে আমরাও বেঁচে থাকবো একটু একটু করে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম মোহাম্মদ কাইসার মুকিতের সাথে। ঠিক এমনই কোনো বাগান প্রেমী তার বাগান করার গল্প নিয়ে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।